এইমাত্র পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ এখন রাজনৈতিকভাবে উত্তপ্ত। আওয়ামী লীগ সরকারকে পতন ঘটাতে বিএনপি, জামায়াতে ইসলাম, চরমোনাই সহ সব বিরোধী দল এখন ঢাকামুখী। মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক নিষেধাজ্ঞা দিচ্ছে, আর জাতিসংঘে পুলিশ র্যাবের বিরুদ্ধে একের পর এক নালিশের চিঠি যাচ্ছে। সব মিলিয়ে এখন আওয়ামী লীগ সরকার একা হয়ে পড়ছে। পুলিশ, র্যাব তাদের নিজেদেরকে স্বচ্ছ করতে সতর্ক অবস্থানে রয়েছে। আর এই সুযোগে আওয়ামী লীগ সরকারকে চাপে ফেলছে বিএনপি, জামায়াত সহ বিরোধী সব দল। আর বিএনপির এবারের টার্গেট ঢাকা দখল করা, কারণ ঢাকা দখল করতে পারলে এবং ঢাকাকে অচল করতে পারলেই আওয়ামী লীগ সরকারের পতন হবে বলে বিএনপি থেকে বলা হচ্ছে। তাই তো এবার রাজধানী ঢাকামুখী সব সমাবেশ বড় করে পালন করছে সব বিরোধী দল। এরই মধ্যে আওয়ামী লীগের জন্য আরো ভয়াবহ দুঃসংবাদ। বিএনপিতে যোগ দিলেন আওয়ামী লীগ এবং জাপার অর্ধ শতাধিক নেতাকর্মীরা। আওয়ামী লীগ থেকে পদত্যাগ শুরু করেছে নেতারা। তাহলে কি আওয়ামী লীগ সরকারের পতন নিশ্চিত ভেবেই এ সমস্ত আওয়ামী লীগের নেতারা বিএনপিতে যোগদান করছে? আপনার মতামত কি? কমেন্টস করে লিখে জানান। এইমাত্র পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আগামী নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার এখন মহা বিপদে রয়েছে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে, জাতিসংঘে একের পর এক নালিশ হচ্ছে পুলিশ র্যাবের বিরুদ্ধে, যে কারণে এখন বিশ্লেষকেরা বলছে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ র্যাব বাহিনী। আর এই সুযোগে বিএনপি সহ সব বিরোধী দল রাজধানী ঢাকায় বড় বড় সভা সমাবেশ করছে। এক যুগ পর অনেক বেশি শক্তি নিয়ে ঢাকায় সমাবেশ করে আবারও জানান দিয়েছে জামায়াতে ইসলামী শক্তি। বিএনপির সাথে সব বিরোধী দল এখন একজোট হচ্ছে। সবারই একটাই উদ্দেশ্য, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে নামাবে। আর এরই মধ্যে কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, বিএনপিতে যোগ দিলেন আওয়ামী লীগ জাপার অর্ধ শতাধিক নেতাকর্মী। আওয়ামী লীগ থেকে তারা পদত্যাগ করে বিএনপিতে যোগদান করেছে। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বর্তমান সরকার কেবল ভোট নয়, মানুষের পকেটও চুরি করেছে। ফ্যাসিবাদী সরকারের সঙ্গে ফয়সালা হবে রাজপথে। এদের অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি। আমরা জনগণের ভোটের অধিকার আদায় করে তারপর ঘরে ফিরব। আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে, জনগণের দাবি মেনে নিতে হবে। মঙ্গলবার দুপুরে নাটোরের আলাইপুরে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অর্ধ শতাধিক নেতাকর্মী যোগদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এখন জাতির সামনে কোনো বিতর্ক নেই। আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের পদত্যাগে বাধ্য করা হবে। একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষা যেন আমরা প্রতিফলন ঘটাতে পারি, জনগণ একটা দাবি পরিষ্কার করে বলে, হাসিনা থাকলে নির্বাচনে যাবেন না, এটা সাধারণ মানুষের কথা। সদর থানা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ সহ বিএনপির অনেক নেতাকর্মী। রাজধানীর হোটেল থেকে কাঁচামরিচ কার্যত উধাও। রাজধানীর খুচরা বাজারে অস্বাভাবিক হারে বেড়েছে কাঁচামরিচের দাম। নিত্য প্রয়োজনীয় এই পণ্য কিনতে তাই হিমশিম খেতে হচ্ছে ক্রেতাদের। দাম বৃদ্ধির প্রভাব পড়েছে রাজধানীর বিভিন্ন খাবার হোটেলেও। আগে হোটেলগুলোতে খাবারের সঙ্গে কাঁচামরিচ সালাদ হিসেবে দেওয়া হলেও দাম বাড়ার কারণে তা থেকে বিরত থাকছে মালিকরা। রাজধানীর কয়েকটি খাবার হোটেল ঘুরে দেখা যায়, ক্রেতাদের খাবারের সঙ্গে শসা ও গাজরের সালাদ দেওয়া হলেও কাঁচামরিচ দেওয়া হচ্ছে না। তবে কোনো ক্রেতা মরিচ চাইলে দেওয়া হচ্ছে হিসাব করে। মরিচের ব্যবহার কমাচ্ছে হোটেল মালিকরাও। হোটেল মালিকদের সঙ্গে কথা বলে জানা যায়, মরিচের দাম বাড়ার কারণে তারা সরবরাহ কমিয়ে দিয়েছে। কেউ না চাইলে তাকে মরিচ দিচ্ছে না। কাঁচামরিচ কেজি বারোশো টাকা দর বাংলাদেশকে স্পষ্টতই বুঝিয়ে দিয়েছে, বাংলাদেশের ক্ষমতাসীন ভয়ঙ্কর সিন্ডিকেটের হাতে জিম্মি হয়ে গেছে পুরো বাংলাদেশ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সবকিছুই যেন ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। গরিব দিনমজুর না খেয়ে মরার অবস্থায় রয়েছে, মধ্যবিত্তরা গরিব হচ্ছে আর বড়লোকরা আরো বেশি বড়লোক হচ্ছে। এই হলো বর্তমান বাংলাদেশের অবস্থা। জামায়াতের বিবৃতি, ফখরুলের বক্তব্য প্রত্যাখ্যান, কাদেরের মন্তব্যের প্রতিবাদ। জামায়াতে ইসলামী সম্পর্কে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য প্রত্যাখ্যান করেছে দলটি। গতকাল জামায়াতে ইসলামী বাংলাদেশের এক বিবৃতিতে বলা হয়েছে, জামায়াত কোনো ফ্যাসিবাদী, স্বৈরাচার ও জালেমের সাথে আতাত, সমঝোতা বা যোগাযোগ করে কখনো রাজনীতি করে না, করার প্রশ্নই আসে না। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত secretary general T M Masum তাদের দলের পক্ষ থেকে এই মন্তব্য করেন। বিবৃতিতে তিনি বলেন, গত ত্রিশ জুন কয়েকটি জাতীয় দৈনিক ও অনলাইন নিউজ পোর্টালে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বরাত দিয়ে সরকারের সঙ্গে জামায়াতের যোগাযোগ স্পষ্টত শিরোনামে যে সংবাদ প্রকাশিত হয়েছে তাতে তারা বিস্মিত হয়েছে। জামায়াতকে ঘিরে বক্তব্যের ব্যাপারে শনিবার বিকেলে বিএনপির মহাসচিব সংবাদ সম্মেলন করে ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, জামায়াতে ইসলামী তাদের নিজস্ব জায়গা থেকে আন্দোলন করছে। এরকম অনেক দল আছে যারা আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলনে নেই, কিন্তু তারা তাদের মতো আন্দোলন করছে। আমরা তাদের সবাইকে স্বাগত জানিয়েছি। কিন্তু জামায়াতের একজন কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, তারা বিএনপি মহাসচিবের ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারেননি। সে কারণে রাতে জামায়াতের পক্ষ থেকে বিবৃতি দিয়ে মির্জা ফখরুলের বক্তব্য প্রত্যাখ্যান করা হয়েছে। বিবৃতিতে জামায়াত বলেছে, তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা ও এক দফার আন্দোলনের জন্য গোটা জাতি যখন ঐক্যবদ্ধ, তখন এ জাতীয় বক্তব্য সরকার বিরোধী আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করবে বলে জনগণের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে। আমরা বিভ্রান্তিকর বক্তব্য প্রদান থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের প্রতি এবং সরকার বিরোধী এক দফা আন্দোলনে জোরদার করার জন্য সব বিরোধী রাজনৈতিক দল ও সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। ভুল বোঝাবুঝি হয়েছে বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোকে বলেছেন, জামায়াতের ব্যাপারে প্রকাশিত আমার বক্তব্যের যে অর্থ দাঁড়াচ্ছে আমি সেভাবে বলতে চাইনি, বিষয়টিতে ভুল বোঝানো ভুল বোঝাবুঝি হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, আমি বলতে চেয়েছিলাম যে জামায়াতে ইসলামী তাদের নিজস্ব জায়গা থেকে আন্দোলন করছে, আমরা তাদের সবাইকে স্বাগত জানিয়েছি। নির্বাচনে যাওয়ার পক্ষে বেগম খালেদা জিয়া। যথারীতি ঈদের দিন রাতে বেগম খালেদা জিয়া স্থানীয় কমিটির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। স্থানীয় কমিটির ছয়জন সদস্য সে সময় বেগম খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেন এবং এক ঘন্টার বেশি সময় ধরে খালেদা জিয়ার সঙ্গে কাটান। বের হয়ে ব্যারিস্টার জমির উদ্দিন সরকার বলেছেন, যেটা বেগম খালেদা জিয়ার সঙ্গে এটা ঈদের সৌজন্য সাক্ষাৎ। বেগম জিয়ার শারীরিকভাবে এখনও অসুস্থ, রাজনৈতিক বিষয় নিয়ে তার সঙ্গে খুব একটা কথা হয়নি। তিনি দেশের পরিস্থিতি সম্পর্কে আমাদের কাছে শুনেছেন এবং দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন ইত্যাদি। মূলত ব্যারিস্টার জমির উদ্দিন সরকার গদবাঁধা কথার মধ্য দিয়েই বেগম জিয়ার সঙ্গে বৈঠকের বিষয়টি আড়াল করার চেষ্টা করেছেন। বৈঠকে যে ছয়জন উপস্থিত ছিলেন তাদের অন্তত দুইজন বলেছেন বেগম খালেদা জিয়া নির্বাচনে যাবার পক্ষে এবং বর্তমান বাস্তবতায় নির্বাচনের কোনো বিকল্প নেই বলে উল্লেখ করেন। বেগম খালেদা জিয়া অবশ্য বলেছেন এটা তার নিজস্ব মতামত, এ ব্যাপারে তিনি দলের ফোরামে আলোচনা করার জন্য পরামর্শ দিয়েছেন নেতৃবৃন্দকে। বেগম খালেদা জিয়া নির্বাচনে যাবার পক্ষে যে সমস্ত যুক্তি দেখিয়েছে তার মধ্যে রয়েছে বর্তমান পরিস্থিতি, আন্তর্জাতিক পর্যবেক্ষণ, আন্দোলনের সমকক্ষতার অভাব, আওয়ামী লীগের ওপর আস্থার অভাব, এই বিষয়গুলো। বিপদসীমার চোদ্দ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে উদ্বাখালীর পানি। নেত্রকোনার কলমাকান্দায় অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে উদ্বাখালী নদীর পানি বৃদ্ধি পেয়েছে। শনিবার সন্ধ্যায় নদীর ডাক বাংলো পয়েন্টে বিপদসীমার চোদ্দ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। এছাড়া উপজেলার উদ্বাখালী, মহাদেও, গণেশ্বরী, বৈঠাখালী ও মহেশ্বরী নদীর পানি বৃদ্ধি পেয়েছে। ফলে নিম্নাঞ্চলের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। তবে এখনও পর্যন্ত বন্যার পানিতে উপজেলায় কোনো মানুষ পানিবন্দী হওয়ার খবর পাওয়া যায়নি। এই প্রতিবেদন লেখা পর্যন্ত উপজেলার সঙ্গে প্রতিটি ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থাও ছিল স্বাভাবিক। bangladesh নিয়ে যুক্তরাষ্ট্রকে পাঁচটি বিষয়ে সতর্ক করেছে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন। এই সফরকে দুই দেশেই ঐতিহাসিক বলছে। এই সফরে bangladesh নিয়েও আলোচনা হয়েছে, এমন নিশ্চিত তথ্য দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। কিন্তু bangladesh নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের কি আলাপ হয়েছে তা বিস্তারিত কোনো কিছুই প্রকাশ্যে গণমাধ্যমে আসেনি। তবে ভারতের বিজেপি নিয়ন্ত্রিত থিঙ্ক ট্যাঙ্কগুলো সম্প্রতি এ নিয়ে কথাবার্তা বলতে শুরু করেছে। গত দুই দিনে ভারতের বিজেপিপন্থী দুটি থিঙ্ক ট্যাঙ্ক ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে bangladesh ইস্যুটি নিয়ে আলোচনা করেছেন। ভারতে গত শুক্রবার অনুষ্ঠিত এক আলোচনা অনুষ্ঠানে বিজেপি নিয়ন্ত্রিত থিঙ্ক ট্যাঙ্কগুলোর একজন কর্মকর্তা bangladesh কেন ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ সেই নিয়ে আলোচনা করেছে। এই আলোচনায় তিনি bangladesh এর ব্যাপারে পাঁচটি বিষয়ে নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্টকে অবহিত করেছেন বলে জানিয়েছেন। তার মধ্যে এক নম্বরে রয়েছে bangladesh এ যেন কোনো অবস্থাতেই জঙ্গিবাদ ও উগ্র সাম্প্রদায়িক শক্তির উত্থান না ঘটে। দুই নম্বরে রয়েছে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় প্রশ্রয় দেওয়া। তিন নম্বরে রয়েছে পাকিস্তানের আগ্রাসন। চার নম্বরে গণতান্ত্রিক স্থিতিশীলতা যেন ব্যাহত না হয়। পাঁচ নম্বরে সংখ্যালঘুদের নিরাপত্তা।